আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এখানে যাবতীয় যারা বাইক চালান তাদের জন্য ভিডিওটা। যারা বাইক চালান তাদের ট্যাঙ্কি অ্যাক্সিডেন্ট হয়ে বেঁকা যায়, ট্যাপ হয়ে যায়, এখানে গ্যারান্টি সহকারে কাজ করানো হয়। তলা দিয়ে তেল পড়লেও এই কাজও গ্যারান্টি সহকারে করা হয়, তলা বদলি করা হয় এবং সম্পূর্ণ বাইক ফুললি কালার করা হয়। যারা সারা বাংলাদেশ থেকে আমার ভিডিওটা দেখেন, এখানে অনেক ধরনের ট্যাঙ্কি আছে, ডিসকভার ট্যাঙ্কি আছে, পালসার ট্যাঙ্কি আছে, তারপর আপনার মিনি পালসার আছে, হিরো আছে, বাজাজ কোম্পানির ট্যাঙ্কি আছে, জাপানি আরএক্স আছে, জাপানি সিডিআই আছে, তারপর আরটিআরের ট্যাঙ্কি আছে। এই যে ট্যাঙ্কিটা দেখেন, এটা আমরা কেটে রেখেছি, এটা তলা বদলি করবো, তলা বদলি করলে এমন হবে। তো যারা আমার পেজটা দেখেন অনেক দূর থেকে ভাইয়েরা, তাদের জন্য এই ভিডিওটা। সারা বাংলাদেশ থেকে আমরা চ্যালেঞ্জ সহকারে কাজ করি, এখানে গ্যারান্টি সহকারে কাজ করা হয়। তো আপনারা চাইলেও কাজ পাঠাতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো জায়গার থেকে। যারা বাংলাদেশের ভিতর থেকে পাঠাতে হবে, যে কোনো এরিয়া থেকে, যে কোনো এলাকার থেকে, যে কোনো দেশ থেকে, বাংলাদেশ। তো আমরা এই গাড়িগুলো কাজ করেছি এবং আপনারা চাইলেও আমাদের এখানে পাঠাইতে পারেন। যারা বাইক চালান, যারা যে কোনো বাইকের ট্যাঙ্কি নিয়ে যে কোনো সমস্যায় আছেন, আমাদের এখানে পরামর্শ করতে পারেন, যোগাযোগও করতে পারেন, কথাও বলতে পারেন। তো আপনারা যারা আছেন, যারা ট্যাঙ্কি নিয়ে সমস্যায় আছেন, তারা আমাদের পেজটা ফলো করেন বেশি করে। যারা বাইক চালান তাদের অনেক উপকার আসতে পারে। যে কোনো জায়গায় আপনারা যে কোনো ধরনের বিপদে যদি পড়েন ট্যাঙ্কি নিয়ে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে উদ্ধার করার চেষ্টা করব, অবশ্যই শর্টকাটে বুদ্ধি দিয়ে। তো সবাই আমার পেজটা দেখতে থাকেন, তলাবদলির ফিনিশিংগুলো দেখেন, অনেক সুন্দর ফিনিশিং হয়েছে। তো আপনারা যারা কাজ পাঠাতে চান ভাই পাঠাইতে পারেন, আর অনেক ধরনের ট্যাঙ্কি আমার এখানে আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করেন। এখানে আর অনেক ট্যাঙ্কি আছে সিরিয়ালে ভাই কাজ করানোর জন্য, এগুলা সব অমনভাবে কাজ করা হবে তলাবদলি করার মতো। তো আপনারা চাইলে আমার এখানে কাজ পাঠাতে পারেন, যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে কাজ পাঠাতে পারেন। এই যেগুলা লিক দেখেন, ট্যাঙ্কির লিক, আঠা মারা, এগুলো তলাবদলি হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করি। কেন অনেক ধরনের ট্যাঙ্কি আছে, যে কোনো ট্যাঙ্কি আবারও বলি, সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে পাঠাতে পারবেন, ফুললি গাড়ি কালার করতে পারবেন এবং যারা কাজ পাঠাতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।